বুড়ির দুই ছেলে ও এক মেয়ে। দুই ছেলে ও তাদের বউরা সবসময় চেষ্টা করে বুড়ির দায়িত্ব যেন কখনো তাদের নিতে না হয়।
হে আল্লাহ, এ তুমি আমায় কেমন শাস্তি দিচ্ছ? বয়সের ভারে আজ আমি সবার কাছেই বোঝা। শুধু দুবেলা খাবার দিতে হবে, তাই আর কেউ দিতে চায় না। তুমি আমায় কেন তুলে নিচ্ছ না আল্লাহ? তুমি আমায় কেন তুলে নিচ্ছ না?
তোমার মা আমাদের কি কাজে আসে শুনি? তোমার মাকে এভাবে আমি পালতে পারবো না। আর খাবার, ঔষধ, কাপড়, এত খরচ কে করবে শুনি? এত খরচ আমি আর করতে পারবো না।
ফাতেমা, তুমি এভাবে বলছো কেন? উনি তো আমার মা। আমার মা কত কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে।
আমি এত কিছু বুঝি না, আমি একা তার দায়িত্ব নিতে পারবো না, ব্যাস।
শোনো, এখন তো তোমার মা বড় ভাবির কাছে আছে, দুদিন পর আবার আমাদের দেখতে হবে। বয়স হয়ে গেছে, তিনি আর আমাদের কি কাজে আসে বলো তো?
তা আমি কি আর করব বলো, আমরা ছাড়া মা তো আর কেউ নেই।
আমি তোমার এত কিছু শুনতে চাই না, আমি তার সেবা করতে পারবো না, এটাই আমার শেষ কথা, এই তোমাকে বলে দিলাম।
শোন ছোট, আমি কেন একা মার যত্ন নেব? তোকেও মার দায়িত্ব নিতে হবে।
আমি কোনো কিছু করতে পারবো না।
তাহলে কি আমি একাই সবকিছু করব?
তাহলে মাকে তার মেয়ের কাছে পাঠিয়ে দাও না। তার ছেলেরাই কি তার সন্তান? তার তো একটা মেয়েও আছে, তারও তো দেখা উচিত।
তা তুই মন্দ বলিসনি ছোট।
কিছু বলবে বৌমা?
হ্যাঁ মা, দেখুন, আপনার ছেলেরাই তো শুধু আপনার সন্তান নয়, আপনার তো একটি মেয়েও আছে, আপনি তো তার কাছেও যেতে পারেন।
তোমরা তো জানো বৌমা, মেয়েটা আমার বড় অভাবে আছে। স্বামী মারা যাবার পর থেকে তো আর নাতনিটা আর ও নিজেই ঠিক মতো খেতে পারে না, সেখানে আমি কিভাবে যাব বলো তো?
এত কিছু আমরা বুঝতে চাই না মা, সোজাভাবে বলছি, আমরা আর আপনাকে পালতে পারবো না। আপনি যদি আপনার মেয়ের কাছে না যেতে চান তাহলে আপনাকে আমরা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেব।
বউদের কথায় দুই ছেলেও তার মাকে আর বাড়িতে রাখতে চায় না।
বাবা, কিছু বলবি? তোরা তো আর আমাকে একবার দেখতেও এ ঘরে আসিস না।
দেখো মা, আমরা তো সারাদিন কাজে বাইরে থাকি, তোমার তো অনেক বয়স হয়ে গেছে, তুমি তো তোমার কাজ ঠিক মতো করতে পারো না। বাসায় থাকে তোমার দুই ছেলের বউ, তাদের দেখতে কষ্ট হয়।
বুঝেছি বাবা, আমি বুড়ি হয়ে গেছি, তাই আর তোদের কাছে রাখা যাচ্ছে না।
মা, তুমি না হয় রিপার কাছে চলে যাও, রিপা ও তার মেয়ে তো একাই থাকে।
থাক বাবা, তোকে আর বলতে হবে না। তোরা জানিস মেয়েটা আমার কতটা অসহায়। স্বামীর ভিটে ছাড়া ওর কাছে আর কি আছে বল? আমি ওর কাছে গিয়ে নিজেকে বোঝা করতে পারবো না।
দেখো মা, তুমি যদি রিপার কাছে চলে না যাও তাহলে তোমাকে আমরা বৃদ্ধাশ্রমে রেখে আসবো।
ছেলেদের মুখে এমন কথা শুনেই বুড়ির চোখে অশ্রু চলে এলো।
ঠিক আছে বাবা, তোরা আমাকে বৃদ্ধাশ্রমেই রেখে আয়। মেয়েটাকে আমি কষ্ট দিতে চাই না।
ঠিক আছে মা, তুমি সকালে তৈরি হয়ে থেকো, তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবো।
এই বলে বুড়ির ছেলেরা সেখান থেকে চলে যায়। পরের দিন যখন বুড়িকে বৃদ্ধাশ্রমে পাঠানোর জন্য তারা বের হচ্ছিল, ঠিক তখনই রিপা ও তার নাতনি সেখানে এসে হাজির হয়।
এ কি মা, তুমি কি কোথাও যাচ্ছ?
না মানে একটু যাচ্ছি আর কি।
তেমন আমতা আমতা করছো কেন মা? ভাইজান, তুমি মাকে কোথায় নিয়ে যাচ্ছ?
মাকে বৃদ্ধাশ্রমে রাখতে যাচ্ছি।
কেন ভাইজান, তোমরা বেঁচে থাকতে আমার বৃদ্ধ মায়ের ঠাঁই হবে ওই বৃদ্ধাশ্রমে? আমার মাকে কি দুমুঠো খাবারই তোমরা দিতে পারছো না?
এত কথা আমরা শুনতে চাই না রিপা। এতই যদি তোমার খারাপ লাগে তাহলে তোমার কাছেই নিয়ে যাও না বাপু। এত বড় বড় কথা শোনার সময় নেই আমাদের।
হ্যাঁ মামি, নানিকে আমরাই নিয়ে যাব। মা, তুমি নানিকে আমাদের সাথেই নিয়ে চলো, আমরা একসাথেই থাকবো। হ্যাঁ রে মা, তোর নানিকে আমাদের সাথেই নিয়ে যাব। চলো মা, এই শেষ বয়সে তোমাকে আমি বৃদ্ধাশ্রমে পাঠাতে পারবো না। আমার সাথেই না হয় আধ পেট খেয়ে বেঁচে থাকবে।
তোর যে অনেক কষ্ট হবে রে মা।
না না, এ কি বলছো মা, মায়ের দেখাশোনা করতে কষ্ট কিসের? তবে হ্যাঁ, ভাইদের মতো হয়তো ভালো কিছু খাওয়াতে পারবো না, তবে তোমাকে কথা দিচ্ছি, তোমাকে আমি দেখে রাখবো।
এরপর রিপা বুড়িকে নিয়ে তার বাড়িতে চলে যায়। বুড়ির দুই বৌমা খুব খুশি হয়।
আজ আমি অনেক খুশি নানি। নানি আমাদের সাথেই থাকবে। নানি, তুমি আমাকে প্রতিদিন গল্প শোনাবে তো?
আচ্ছা নানু ভাই, অবশ্যই তোমাকে গল্প শোনাবো। কোথায় যাস রিপা?
জমিতে যাচ্ছি গো মা, কিছু সবজি লাগিয়েছিলাম, তা হয়েছে কিনা দেখে আসি।
চল, আমিও যাব।
দেখেছো মা, পোড়া কপাল আমার, কোনো সবজি হয়নি জমিতে। ভেবেছিলাম এই সবজিগুলো বাজারে বিক্রি করে 2 টাকা আয় হবে, তাদের মেয়েকে পেট ভরে খেতে দেব।
মন খারাপ করিস না মা, এই জমিতে তুই অন্য কিছু তো লাগাতে পারিস।
কি লাগাবো মা, আমি তো তেমন চাষবাস বুঝি না। নীলুর বাবার মারা যাবার পর থেকে বড় অসহায় হয়ে পড়েছি। তাছাড়া কোনো বীজ কেনার মতো টাকাও নেই আমার কাছে।
তখন বুড়ি চোখ গিয়ে পড়ে একটি পচা পেঁপের ওপর।
আচ্ছা তুই দাঁড়া।
কি করছো মা? এটা তো একটি পচা পেঁপে।
পচা হয়েছে তো কি হয়েছে, এর মধ্যে যে বীজ আছে তাই তুই ওই জমিতে ছিটিয়ে দে। আল্লাহ যদি চায় এই ফলনও তোর ভালো হবে।
কিন্তু পেঁপে কে কিনবে মা? গ্রামে তো আর কেউ পেঁপে কিনবে না।
গ্রামে যদি বিক্রি না হয়, আমরা না হয় শহরে গিয়ে পেঁপে বিক্রি করব।
এরপর রিপা পেঁপের বীজগুলো ছিটিয়ে দিয়ে গেল জমিতে। এক সপ্তাহের মধ্যে গাছগুলো বড় হয়ে তাতে পাকা পাকা পেঁপে ধরলো।
মা দেখো, কি আশ্চর্য তাই না? এতগুলো গাছ হয়েছে আর তাতে কি সুন্দর পাকা পাকা পেঁপে ধরেছে।
এই পেঁপে যদি আমাদের অভাব দূর করে মা।
আমাকে একটু তোর গাছের পেঁপে খেতে দিবি? আমি খুব ক্ষুধার্ত।
হ্যাঁ মা, এই নিন।
বেঁচে থাক মা, পেঁপের স্বাদটা অমৃত ছিল। দোয়া করি তোর গাছের পেঁপে কোনোদিন যেন শেষ না হয়, গাছও কোনোদিন যেন পচে না যায়, পেঁপের স্বাদও যেন অমৃত হয়।
এই বলে বৃদ্ধ বুড়িটা সেখান থেকে চলে যায়। এরপর রিপা পেঁপেগুলো পেড়ে শহরে বেচতে নিয়ে যায়।
তোমাদের পেঁপেগুলো দেখতে তো খুব সুস্বাদু মনে হচ্ছে, তা ভালো হবে তো?
এই দেখো না বাবা, ভালো না লাগলে নিও না।
আচ্ছা দাও তো দেখি খেতে কেমন।
এই নিন।
সত্যি তো অনেক সুস্বাদু। তোমার সকল পেঁপে আমি কিনে নিলাম। আমি একজন ফল ব্যবসায়ী। এই নাও তোমার টাকা।
এত টাকা?
হ্যাঁ, এই টাকাগুলো এই পেঁপের ন্যায্য মূল্য। এই নিন আরো কিছু টাকা। আমি আপনাদের থেকে আরো কিছু পেঁপে নিতে চাই, তাই অগ্রিম কিছু টাকা দিলাম।
আচ্ছা বাবা, তুমি আমাদের বাড়িতে চলে এসো এবং সেখান থেকে প্রতিদিন পেঁপে নিয়ে যেও।
আজ থেকে আমরা ভালো ভালো খাবার খাবো, তিন বেলা খেতে পারবো, তাই না মা? হ্যাঁ রে মা, আল্লাহ আমাদের মুখ তুলে চেয়েছে। এখন থেকে তোকে আর বৃদ্ধ মাকে তিন বেলা খেতে দিতে পারবো।
কিছুদিন পর রিপা তাদের ছোট্ট কুড়ে ঘরটা ভেঙে একটি সুন্দর বাড়ি বানিয়ে ফেললো। এভাবেই পেঁপে বিক্রি করে তাদের সংসার ভালোভাবেই চলছিল। আর ওই পচা পেঁপের কারণেই তাদের সুদিন ফিরে এলো।